Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, আজকে আমরা চলে আসছি আরেকটি শুট করার জন্য ঠিক এই দোকানের সামনে। তো আজকের ভিডিও করার জন্য আমার মুখে, গলায়, হাতে কালি মাখানো হচ্ছে, কারণ আজকের ক্যারেক্টারটাই ঠিক এরকম। আর আজকের ভিডিও নাম হচ্ছে অহংকার পতনের মূল। আমি জানি আপনারা অনেকে দেখে ফেলেছেন এই ভিডিওটা দেখে ফেললেও আমার এই vlogটি কিন্তু দেখেননি। সো আশা করছি পুরো vlogটি আপনারা দেখতে থাকবেন। ভিডিও করার সময় কিন্তু শুধু আমরাই থাকি না, আমাদের আশেপাশে অনেক দর্শক থাকে।
তো গাইস, আমাদের প্রথম 1 মিনিট শেষ, এই নেক্সট 2 মিনিট আমরা অন্য কোনো ডেতে করব। তো হে গাইস, আজকে হচ্ছে সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেতে আমরা সবাই শুট করতে আসছি ঠিক এই জায়গাটাতে। একদম খোলামেলা পরিবেশ জায়গাটা, মানে একদম কি বলবো অনেক শান্ত। সো আমরা শুট করে অনেক মজা পাইছি, আর ভিডিওটা অনেক জোস হবে, তাই না?
অবশ্যই।
আর তোমাদের গরম কেমন লাগতেছে বলো?
অনেক গরম, হট হট লাগতেছে, শুধু হট হট হট।
ভাইরে ভাই, একটু কাছে আসো। একদম পুরা ঘেমে ঘুমে পুরো অস্থির আজকে, কিন্তু যাই হোক আমাদের তো ভিডিও করতেই হবে। তো দেখেন, আর হাতে এগুলা কি আমাদের ফাইল, এই যে আরেকটা ফাইল, একটা জোস একটা ইন্টারভিউ। ও আর গাইস, এটা হচ্ছে আমার ডায়েরি, এখানে আমি আমার সব মানে স্টোরিগুলো, কন্টেন্টগুলো লিখে রাখি যাতে আমি ভুলে না যাই। আর হাতে লেখা খুবই বাজে, সো এর জন্য দেখালাম না, তারপর একটু দেখেন। সো thank you. তো গাইস, এখন আমরা একটা শুট নিব। তো ওকে, রেডি? এই আতিক, এই জেদনি, এই চলে আসো, চলে আসো।
এই চলে যাচ্ছে।
আমি নিজের টাকা নিজে কামাই করতে পারি, আপনাদের তো টাকার কোনো দরকারই নেই আমার। হচ্ছে আমাদের মিনহাজ লুঙ্গি পরে আজকে আসছে।
ক্যামেরাম্যান।
সো আজকেও আমাদের ক্যামেরা ধরছে, তো শুট ছিল না দেখে এমনি এমনি চলে যেতেছে। তো ওকে লুঙ্গি পরা অবস্থায় কেমন লাগলো?
ওয়াও,
ওটা হচ্ছে আমার শ্বশুর মশাই, তাই না?
ঠিক ঠিক ঠিক।
কিপটা কিপটা জামাইয়ের বাপ।
আমার শ্বশুর মশাই না তোমার শ্বশুর মশাই, বড় জামাই শ্বশুর মশাই।
তো আজকের শ্যুটটা কমপ্লিট করে আমরা আমাদের বাড়ি যাচ্ছি। আসলে একটা কন্টেন্ট আমরা একদিনে শেষ করে ফেলি, কিন্তু এখন যেই গরমটা পড়েছে একদিনে এত বড় ভিডিও করা সম্ভবই না। তাই তো আমরা 1 মিনিট করে করে করতেছি, যাতে আমাদের প্রবলেম না হয়, আমরা যাতে গরমে সিক না হয়ে যাই। তো আমরা সবাই ভ্যান গাড়িতে যাচ্ছিলাম, আর সামনে অনেক ভাঙা একটা রাস্তা, তাই সবাই নেমে পড়ছে, কিন্তু আমি নামিনি। তোমরা কে কে ভ্যান গাড়িতে উঠতে পছন্দ করো কমেন্ট করে জানাও।
আমি নামবো না, কারণ আমি হচ্ছি কিং।
ইউটিউবার।
আমি হচ্ছি সেলিব্রিটি, তো আমি কেন নামবো ভ্যান গাড়ি থেকে?
ইউটিউবার ইউটিউবার।
আমি হচ্ছি সেলিব্রিটি।
না হেলো ভাড়া তুলে। হ্যাঁ।
তো ভ্যান গাড়িতে উঠে আমরা অনেক মজা করেছি।
জামালপুর জামালপুর প্রাণের শহর জামালপুর, এখানে গেলে আমরা ভালোবাসা ভরপুর।
সিঙ্গার। তারপরে কি বলে আমরা জানি না। তো হে গাইস, আজকে হচ্ছে ডে 3, আর আমরা যেই শর্ট ফিল্মটা করতেছিলাম এটার শুট হচ্ছে আজকে, তো আমরা করে ফেলতেছি। আর আজকে হচ্ছে পার্ট 3 বা 4 হবে এরকম টাইপেরই। তো আর এটা হচ্ছে আমার বাসা, আমার বাসায় করতেছি, মানে এটা অফিস বানাইছি আমরা। আর সামনে আমার দুটো কর্মচারী বসে আছে, একটু দেখাই দাও পিছনে গিয়ে।
কর্মচারী বলতে ভিডিওর জন্য আজকের ক্যারেক্টারই হচ্ছে কর্মচারী। ভাইরে ভাই, এত গরম, এই এসি রুমের মধ্যেও অনেক গরম লাগছে, তারপর আমরা ভিডিও করে ফেলেছি।
তো হে গাইস, আমাদের আজকের ভিডিও কমপ্লিট।
আমি হচ্ছে আজকে অফিসের বস আর ওরা হচ্ছে আমার স্টাফ। হ্যাঁ, এরকম ছিল গল্পটা, অনেক ইন্টারেস্টিং। যারা যারা দেখো নাই তারা, মানে যারা যারা দেখো, হ্যাঁ দেখবো তো অবশ্যই। এখানে এটা হচ্ছে ব্লগ, এটা ব্লগ চ্যানেল। তো আমার দুইটা ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে nahid hasan vlogs আর একটা হচ্ছে নাহিদ অফিসিয়াল ব্লগ। আর এই ভিডিওটা পেয়ে যাবেন নাহিদ হাসান ব্লগে, শর্টস পেয়ে যাবেন। ওকে, আর আপনারা ব্লগটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.